তো আজকে দেখেন এই যে আত ইন্দুরের যেইভাবে কাটছে, এই কাটার যন্ত্রণা আর ক্ষেতের মায়ায় মানে আর বাইত বসে থাকতে পারলাম না। কালকে গেলাম ঘোড়াশাল বাজারে, ঘোড়াশাল বাজার থেকে আনলাম গ্যাসের বড়ি। একজনে বলছিল যে গ্যাসের বড়ি দেন, তো আমি কি করছি, গ্যাসের বড়ি আইনা বাইন্দা সুন্দর করে জিংনার মধ্যে বাইন্দা ক্ষেতের মধ্যে আস্তে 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 দেওয়া শুরু লাগাইছি। তো এক পর্যায়ে দিতেছি দিতেছি দিতেছি, আর ইন্দুর কাটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাগা। তো কী করবো দেখেন, তারপরও করাতাছি করাতাছি করাচ্ছি। এই যে আটতাছি ক্ষেতের ভিতরে বেশি একটা আড়ন যায় না, ধানের গোছা মোছা সমানে পাড়া লাগে। এন্দা সুমায়ের মা একটু হেল্প করতেছে, এই সবগুলো তো আর দিতে পারতাম না। তো সুমায়ের মা একটু হেল্প করতেছে, তো হেল্প করতেছে, পরে সুমায়ের মায়ও করতেছে, আমিও দিতেছি। তো দুইজনে মিলে করাতাছি, করতে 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 শেষ পর্যায়ে আর আমার তো কোনো বড় ছেলে নাই, আমার দুইটা মেয়ে, ওই তো নাতি ছেলে বলে বাপ বলে ডাকে, সে কই জানি গেছে গা খেলতে খেলতে। দেন না যে জায়গায় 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 একখানো গোছা আছে আর একখানো নাই, একখান খাইলা। তো এক পর্যায়ে করতাছি করতাছি করতাছি, করতে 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 দেন তো আইতাছি দেখতাছি। তো কী করবো, না কাইন্দেও পারতাম না, শুয়েও পারতাম না, কার কথা একমাত্র খোদারে ডাই। খোদারে ডাকতে ডাকতে দেন আল্লাহ নি রকমত করে ইন্দুরের হাত থেকে, তো ইন্দুরের হাত থেকে রকমত করলে তো মনে করেন একটু শান্তি পাবো। তো আল্লাহ যদি রকমত করে তো আল্লাহরে ডাকতাছি। তো আল্লাহরে ডাকতে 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 এক পর্যায়ে আল্লাহ ডাহাতে আছি। তো একমাত্র কইরা কইরা সইরা গাইরা দেন একমাত্র রয়েছে আর আলতা দু তিনটা। তো মোটামুটি সব ক্ষেত মুড়া ক্ষেত পুরাটার মধ্যে আস্তে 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 যতটুকু পারি দেওয়াতাছি দিয়ে টিয়া দেন কাঁচাই লেসে আর তো মনে হয় দুইটা আছে, তো এই দুইটা দিয়ে তো উঠটা ফর্ম উঠতে তো আবার ওই যে দেখেন এই যে দূরে কাটছে দেখেন, আর সহ্য করতাম পারতাছি না, পরে দিলাম এনে একটা গাইরা গাইরা দিয়া। তাই বললাম তান্দা সুমার মায়ে কইতাছে তো তোমার শেষ হয়েছে, আমি কই হ তোমার শেষ হয়ে, কই না তো আর দু তিনটা রয়েছে। তো দেখেন তো এই যে ইন্দুরে কীভাবে কাটতাছে দেখতেছেন, এই দেন এই দেন দেখছেন। তো এই ইন্দুরে কাটার ধান কি করবো আর, তো এই পরে তুললে আইতাছি। তো ধান খেত এত পরিশ্রমের খেত, এত লেটে এত এত লেবার, তো আসলে কৃষকে যেভাবে পরিশ্রম করে হিসাবে কৃষকের ততটা মূল্য দেওয়া যায় না। কৃষকের মূল্য দিতে গেলে অসীমাহীন, কিন্তু পরিশ্রম না করলে দেশের রাজ্য ভাণ্ডার যেটা খাদ্য ভাণ্ডার এটা পূরণ হইতো না। তো সবাই একটু একটু করতে হইব, ইঁদুরের করলে কি ইঁদুরের পিছে দৌড় পারতে হইব।
ইঁদুরের তো আর কি মা বাপ আছে বড়, ইঁদুরের পুরা দেশে ইঁদুরের, ইঁদুরের এই দেশের ইঁদুরের সব দেশ লইয়া পড়ছে। তো সব দেশ লইয়া পড়ছে, তো সবার এনে যায় কি না আমি কইতাম না, কিন্তু আমি দেখছি অন্য অন্য ক্ষেতে আর ধরছে না, তো আমার ক্ষেতটার মধ্যে ধরছে। তো সুমার মা শেষ হয়েছে, দেন সুমার মারে লইয়া টাইনা উঠাইলাম। তো কইলাম যে লও যাইগা, আর পারতাম না, বহুত করছি এলা বাকি ডাল্লা আর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।